আসসালামু আলাইকুম এভরিওয়ান, দারুণ একটা রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিটা থাকছে চিংড়ি শুটকি মাছ দিয়ে কাঁচা কাঁঠালের তরকারি। ভাবছেন অসময় কাঁচা কাঁঠাল কোথায় পেলাম? এটা অনেক আগে সামান্য হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। চিংড়ি শুটকি মাছগুলো আমি আগে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আবারও একটু সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা একটু কালার করে ভেজে নেব। এখন আমি বাটা মশলা আর গুঁড়া মশলা দিয়ে দেব। এখানে আছে শুকনা মরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া। এখন আমি সবগুলো মশলা একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো আমি হালকা একটু কষিয়ে নেব, মানে এক মিনিট মতো কষিয়ে নেব। মশলার মধ্যে এখন দিয়ে দেব আগে থেকে ভাজা চিংড়ি শুটকি। এখন এগুলো আমি মশলার সঙ্গে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য আবার একটু পানি দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কাঁঠালগুলো। এটাকেও একটু ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ফালি করা কিছু কাঁচা মরিচ, সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব। আর হ্যাঁ, কাঁঠালের তরকারি কিন্তু যত কষানো যায় ততই খেতে ভালো লাগে। তো আমি একটু পানি দিয়ে দিয়ে এভাবেই কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। আর এভাবে ঢাকনা খুলে খুলে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন পাত্রের গায়ে লেগে না যায়। মাখা মাখা ঝোল রাখার জন্য আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আর কাঁঠালের তরকারিতে কিন্তু বেশি ঝোল হলে খেতে একদমই ভালো লাগে না। পানি দিয়ে আবারও একটু নেড়ে দেব।
ঢাকনা খুলে আমি আবারও একটু নেড়ে দেব। কাঁঠালের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেব। এখন আমি এই তরকারিটা একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। তো গাইস, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।